করেন না সবাই? বোঝা যাবে করেন কিনা। আসেন, এক নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিছে বিদ্যা দিছে, মনে আছে তো? দুই নাম্বার ওলামায়ে কারাম, এলেম আছে সম্পদ নাই, এলেম আছে সম্পদ নাই। তো উনি চিন্তা করে, আল্লাহ আমার যদি সম্পদ থাকতো লামিল তো মিসলা আমালি ফুলান, আমিও তার মতো দান করতাম। আমার সম্পদ নাই তাই আমি দান করি না, যদি থাকতো আমি তার মতো দান করতাম। আল্লাহ নবী বলেন ফাজরুহুমা সাওয়া, প্রথম ব্যক্তি যেমন দুনিয়ার শ্রেষ্ঠ বান্দা, দ্বিতীয় ব্যক্তিও আল্লাহর কাছে ওই প্রথম ব্যক্তির মতো শ্রেষ্ঠ হয়ে যায়। দ্বিতীয় জনের টাকা পয়সা দান না করে প্রথম জনের মতোই নিয়ত। এবার তিন নাম্বার কে জানি, যাকে আল্লাহ সম্পদ দিছে বিদ্যা দেয় নাই। আবদিন রাযাকাহুল্লাহু মালাম ওয়া লাম ইয়ারযুকহু ইলমা, যাকে আল্লাহ সম্পদ দিয়েছে বিদ্যা দেয় নাই, এই ব্যক্তি এবার সম্পদ কি করে? ফাহুয়া ইয়াখবিতু ফি মালিহি, তার সম্পদ যেমনি ইচ্ছে এমনি খরচ করে। ভারত পাকিস্তানের খেলার সময় এক কোটি টাকা বাজি নেয়, জুয়া খেলে, তাস খেলে ইত্যাদি খেলার মধ্যে তার টাকা নষ্ট করে। আলেমদের কাছে মাসালা জিজ্ঞাসা করে না, টাকা যেমনি মন চাই এইভাবে খরচ করে। আল্লাহ নবী বলেন ফাহুয়া বিআখবাসিল মানাজিল, এই লোকটা সবচেয়ে নিকৃষ্ট বলেন নাউজুবিল্লাহ। চার নাম্বার যাকে আল্লাহ সম্পদ দেয় নাই বিদ্যা দেয় নাই, পোড়া কপাল, সম্পদ নাই বিদ্যাও নাই, এই ব্যক্তি নিয়ত করে আমার যদি টাকা থাকতো লামিল তুমি আমালি ফুলান, ওই ব্যক্তির মতো আমিও বিয়াল্লিশ ইঞ্চি একটা ডিবি কিনতাম। নিয়ত করে, টাকা নাই কিন্তু নিয়ত করে, আরে আজকে আমার থাকলে বুঝাই দিতাম, আপনি এই শোরুম থেকে টিভিটা নিতেছেন, আমার থাকলে আমিও বুঝাইতাম। এর এইরকম নিয়ত। নবীজি বলেন ফাবিজরুহুমা সাওয়া, শেষ দুইজনের মাকাম এক, শেষ দুইজনের মাকাম এক, শেষ দুইজন নিকৃষ্ট বান্দা, প্রথম দুইজন উৎকৃষ্ট বান্দা, শেষ দুইজন নিকৃষ্ট বান্দা। সবার মনে থাকবে তো এটা? তাহলে এটা নবী সব সাহাবাদেরকে মুখস্থ করাইছে হাদিসটা। এক নাম্বার যাকে বিদ্যা এলেম বিদ্যা আর সম্পদ দিছে, দুই নাম্বার যাকে আল্লাহ এলেম দিছে সম্পদ দেয় নাই, তিন নাম্বার যাকে আল্লাহ সম্পদ দিছে এলেম দেয় নাই, চার নাম্বার যাকে এলেমও দেয় নাই সম্পদও দেয় নাই। প্রথম দুইজন শ্রেষ্ঠ, শেষের দুইজন নিকৃষ্ট। আল্লাহ শেষ দুইজন থেকে হেফাজত করেন, প্রথম দুইজনের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে আজকে আমরা হাফেজে কোরআন যারা নতুন করে হেফজ নিল এবং এই মাদ্রাসায় যারা পড়ে পড়াই, আমাদের এই সমস্ত আমল কর্ম ইবাদত একমাত্র খুশি কাকে করার জন্য করব? আল্লাহকে করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইখলাসের সাথে যে কথাগুলো আমরা শুনলাম, আচ্ছা এতক্ষণ যে আমি বয়ান করছি এটা নিয়ত সঠিক করে শুনছেননি তো? কি বয়ান করলাম এত বয়ান তো করলাম সব আমল করতে হবে নিয়ত সঠিক করে, এতক্ষণ যে ওয়াজ করছি এটা নিয়ত সঠিক ছিল নি? হ্যাঁ, এখন যে বয়ান করলাম নিয়ত সঠিক করে শুনছেন তো? জি, একটু আওয়াজ আস্তে আসতেছে। তো এতক্ষণ যে বয়ান করলাম নিয়ত যদি এখনো সঠিক না থাকে এখনই সঠিক করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা আমল যেন একমাত্র আল্লাহর জন্য আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।